সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে শাকিব বুবলির অহংকার সিনেমার গান তুই যে আমার এই অন্তরে। গানের একটি দৃশ্যে দেখা গিয়েছে শাকিবের কানে সেফটি পিন, আর শাকিব খান সেইভাবেই গানটিতে বুবলির সাথে গানের শুটিং করেছেন। শোনা যাচ্ছে কোনো একটা সমস্যার কারণে শাকিব খান কানে রিংয়ের পরিবর্তে শুটিংয়ের সময় সেফটি পিনটি পরেছিল, কিন্তু শুটিং করার সময় সেটি খুলতে ভুলে গিয়েছে। কিন্তু পরিচালক সহ সিনেমার কলাকুশলীরা জানিয়েছেন এটা শাকিবের নিউ স্টাইল। কিন্তু এর কারণে সিনেমার পরিচালক শাহাদাত হোসেন লিটনকেই দায়ী করা হচ্ছে, কারণ শুটিংয়ের সময় সব কিছুতেই খেয়াল রাখা উচিত। শাকিব ভক্তরা বলেছেন সিনেমার মতো একটি বড় বিষয়ে এমন ভুল হওয়া উচিত না, তবুও জিনিসটা দেখতে বাজে দেখাবে বড় পর্দায়। এ প্রসঙ্গে অনেক ভক্তরা আরও বলেছেন যে এতেই বোঝা যায় বাংলাদেশের ডিরেক্টর আর সিনেমার অবস্থা যে কতটাই করুণ। আর শিল্পী সমিতির নেতারা বলেন যৌথ সিনেমা বন্ধ করো আর শাকিব খানকে বন্ধ করো। শাকিবের যৌথ সিনেমার কারণে আজকে শাকিব ভক্তরা একটি ভালো সিনেমা দেখতে পেয়েছে। বাংলাদেশের ডিরেক্টররা চাইলেও নবাবের মতো সিনেমা বানাতে পারবে না। শাহাদাত হোসেন লিটন পরিচালিত শাকিব বুবলি অভিনীত অহংকার সিনেমাটি মুক্তি পাবে কুরবানির ঈদে। আপনাদের কি মতামত এই বিষয়ে? শাকিবের কিছু ভক্ত বলেছেন যে বাংলাদেশে চাইলেও নবাবের মতো সিনেমা বানাতে পারবে না ডিরেক্টররা। আর শাকিবের নতুন সেফটি পিন স্টাইল কেমন লাগলো আপনাদের এখনই কমেন্টস করে জানান, এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিও লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.